এ ফাতেমা, আমি সরফরাজ খান, সুপারস্টার, তোমাকে ভালোবাসি, বিয়ে করবে আমাকে?
আরে কাট কাট কাট, ভাইজান হচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না?
না, আরে দেখো না, সরফরাজ খান যখন আসে দুনিয়া পুরো হিলে যায়।
হিলে যায়?
হ্যাঁ
হিলে যায়, হিলে যায়।
হ্যাঁ,
এই ফাতেমা, আমি সরফরাজ খান, তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
হা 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 হা। এইভাবে বললে না পালিয়ে যাবে। ইমোশন আনো ভাইজান, ইমোশন আনো ভেতর থেকে। হ্যাঁ, ভিতর থেকে।
ভেতর থেকে ইমোশন, ভেতর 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 থেকে ইমোশন কি করে আনবো? ফাতেমা, আমি সরফরাজ, তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, আমাকে বিয়ে করবে?